আসসালামু আলাইকুম। আমাদের দেশের মানুষ কিন্তু নুডলস রান্না করতে ওস্তাদ। কিভাবে বুঝলাম? কারণ আমার গ্রুপে এই নুডলস সংক্রান্ত পোস্ট অনেক বেশি। যাই হোক, শীতের দিনে আমার বাড়িতে নুডলস রান্না করলে এই রেসিপিটাই বেশি ফলো করি, কারণ সবাই পছন্দ করে। চলুন তাহলে রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে এই নুডলসে। আজকের রান্নায় একটা বিশেষ ধরনের নুডলস ব্যবহার করব, যেটা গোল না, অনেকটাই চ্যাপ্টা। আর এই নুডলসটা হচ্ছে এসিআই পিওরের থাই নুডলস। আজকে 2 প্যাকেটের মতো রান্না করব, তাই প্যাকেট কেটে বের করে রেডি করে রাখছি। এরপর রান্নার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিব, আর তেলটা একবারই নিব যেন নুডলস রান্নাতে আর অতিরিক্ত তেল ব্যবহার করতে না হয়। তেলটা গরম হয়ে আসলে 2 কোয়া রসুনের কুচি এবং সেই সাথে কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে একটু ভেজে নেব। রসুনের ফ্লেভারটা তেলের মধ্যে ছড়িয়ে গেলে আমি এখানে এক বাটির মতো আলু দিয়ে দিচ্ছি, যেগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে রেখেছি। সেই সাথে একই পরিমাণের গাজরের কিউব অ্যাড করব এবং 1 কাপের মতো মটরশুঁটি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব একবার। এরপর আমি এর মধ্যে 2টা চিকেন স্টক কিউব ব্যবহার করব। আপনারা চাইলে এগুলো বাদ দিয়ে রান্না করতে পারবেন। এই চিকেন স্টক কিউবের কারণে এর মধ্যে একটা চিকেনের ফ্লেভার চলে আসবে। এরপর ঢেকে দিয়ে অপেক্ষা করব এই সবজিগুলো মোটামুটি 50% সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। এই সবজিগুলো 50% সেদ্ধ হয়ে আসলে এরপর লবণটা চেক করে এর মধ্যে অ্যাড করব 1 কাপের মতো ফুলকপি, যেগুলো ছোট ছোট টুকরা করে রেখেছি। আজকের এই রান্নায় আমি কোনো লবণ ব্যবহার করছি না, কারণ চিকেন স্টক কিউবের মধ্যে লবণ রয়েছে। আবার এরপর বেশ কিছু সস ব্যবহার করা হবে, এগুলোর মধ্যেও কিন্তু লবণ থাকবে। অপেক্ষা করব সবগুলো সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। মোটামুটি 90 ভাগের মতো সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ বারবিকিউ সস এবং 1 টেবিল চামচ লাইট সয়া সস। এর মধ্যে যদি কোনো সস আপনার কাছে না থাকে তাহলে সেটা বাদ দিয়ে রান্নাটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব ভালোভাবে মিশিয়ে এর ভেতরে থাকা অতিরিক্ত পানি একদম শুকিয়ে তেলটাকে বের করে আনতে হবে। আর সবজি থেকে তেলটা যখন ছেড়ে দিবে ওই অবস্থায় এসে নুডলস তৈরি করব। অলরেডি পানি গরম করে রেখেছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নুডলসগুলো ভেঙে ছেড়ে দিব। নুডলসগুলো যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে ওই অবস্থায় নুডলসগুলো তুলে সরাসরি সবজির হাঁড়িতে দিয়ে দিব। আর এই টেকনিকটা ফলো করে যদি আপনারা নুডলস রান্না করেন তাহলে এই নুডলসগুলো গরম পানি থেকে তুলে ঠান্ডা করে নেওয়া ইত্যাদি ঝামেলা থেকে মুক্তি পাবেন। এরপর খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পছন্দ মতো পেঁয়াজ কলি কুচি এবং ধনেপাতা কুচি। আরেকবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও একটা জিনিস কিন্তু অ্যাড করতে হবে, আর সেটা হচ্ছে চিনি।
প্রায় 1 চা চামচের মতো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আরও মিনিট খানেক রান্না করলেই আজকের নুডলস তৈরি। অনেকগুলো সস ব্যবহার করার কারণে আজকের সবজিটা দারুণ স্বাদের হয়েছে, আর এ কারণে নুডলসের স্বাদও বেড়ে গিয়েছে বহুগুণে। আমার বাড়ির বাচ্চা থেকে শুরু করে বড়রা পর্যন্ত এই রেসিপিতে রান্না করা নুডলস খুব মজা করে খায়। আশা করি আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং পরিবারের সবাইকে নিয়ে এনজয় করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। ধন্যবাদ।